Hello friends, welcome to my channel Koushani's family. Koushani's ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে রবিবার, রবিবারের এখন বাজে সকাল ওই 9টা 9:30 মতো। তো আজকে ভিডিওটা আজকে এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই যে আজকে ওয়েদারটা দেখো, এই অবস্থা। রোদ উঠেছে খুব, হাওয়া আছে, যদিও মাঠের সামনে বাড়ি তো মোটামুটি সব সময় এরকম হাওয়া একটু থাকে, কিন্তু গরম আছে, ভীষণ গরম। আর এই যে এদিকে জামা কাপড় রোজের মতো আজকেও কেচে দিয়েছি, কিছুটা শুকিয়ে গেছে তুলে নিয়েছি, আর ওগুলো আছে। আর এদিকে এই যে এইদিকে হচ্ছে রান্নাবান্না সেরকম কিছু করিনি আজকে, কারণ কালকে রাতের খাবার সব রয়ে গেছে। রাত্রেবেলা রুটি খেয়েছিলাম, তো সেই খাবারগুলো নামিয়ে গরম করে নিয়েছি। আর এই যে সকালে টিফিনের বাসনগুলো রয়ে গেছে সিঙ্কে, এগুলো সব মাজতে হবে। আর এদিকে চলো এদিকে দেখাচ্ছি। আর এই যে টেবিল আমার এদিকে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে এইদিকে মেয়ে খেলা করছিল, তো ওগুলো সব খাটে ছিটিয়ে রেখে গেছে, এগুলো এখন গোছাবো। আর এই যে এই বাস্কেটটার মধ্যে তুলবো, এগুলো ভাগ আছে আবার, ওই যে খাটের নিচে কিছুটা, ওই ঝুড়িতে, আবার এইখানে আছে কিছুটা, এক একটা এক এক জায়গায় রাখার ভাগ এগুলো। আর এই যে প্রত্যেক দিনের মতো আজকে আমাদের সকালবেলায় পুজো করা হয়ে গেছে, পুজোটা আমার শাশুড়ি মাই করে দিয়েছেন। আর এই যে ফুলটা পড়ে গেছে মঙ্গলঘটের উপর থেকে, এই যে। তো চলো, আর এই যে এদিকে এখন অনেক কাজ আছে, এই ঘরটা মুছবো, ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করব। আর এই যে এদিকে সুনু লিখছে, সুনু কিন্তু স্নান দান সব কমপ্লিট, তো আমি এখন কাজ করব। আর ওই দেখো চেয়ারের মধ্যে এক ফুট জামা প্যান্ট, ওগুলো শুকিয়ে গেছে, ওগুলোকে ভাঁজ করব এখন, তুলে এনে রেখেছি ওখানে। তো ভাঁজটা পরেই করব, আগে এদিকের কাজগুলো সেরে নিই, ঠিক আছে? তো চলো, এখন সময় প্রায় ওই 12টা মতো বাজে, এখন অনেক কাজ। তো চলো কাজগুলো কন্টিনিউ করি, আর তোমরা আমার সাথে থাকো। চলো।
এই যে আপেলটা কেটে নিলাম, সুনুকে এখন এটা দিয়ে আসি, আপেলটা খেয়ে নিই তারপরে এনে এনে আপেলটা খেয়ে নে, ঠিক আছে? তাড়াতাড়ি সব ফিনিশ করবি কিন্তু, ঠিক আছে? আর এই যে এদিকে কিন্তু আমার সব গোছানো হয়ে গেছে, ওই ঘরেও মোছা হয়ে গেছে। আর এইদিকে আমার এখন অনেকগুলো কাজ আছে। এই যে বাজার নিয়ে এসছে, এখানে আছে উচ্ছে, টমেটো, বাঁধাকপি, পটল, কাঁচা লঙ্কা, আর ব্যাগের মধ্যে আছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর আছে ওই যে মাছ, মাছটা ওখানে রেখেছি, ধুয়ে তারপর তুলতে হবে। তো চলো এগুলো ফাটাকসে আগে গুছিয়ে নিই, তারপরে আসছি। তো তো ফাইনালি এই যে আমার সবজি সব বাস্কেটে গুছিয়ে রাখা হয়ে গেছে। আর এই যে আমগুলো বার করলাম, ওগুলো কাটবো। আর ওই যে লঙ্কাটা এখন ধোবো, পেঁয়াজ আদা রসুন রাখা হয়ে গেছে, আলুটা ব্যাগে রয়েছে, ধোবো এখন। চলো করে নিই। এই যে মাছ ধুয়ে এখানে টিফিন বাটিতে ভরে দিয়েছি, এটা ফ্রিজে রাখবো। আর এইদিকে আলু কাঁচা লঙ্কা ধুয়ে এই যে ঝুড়িতে রেখে দিয়েছি, এটা এখন রোদে দেবো। আর ওই যে সব বাসনগুলো মাজা হয়ে গেছে, এদিকে জলের বোতলগুলো ভরে নিয়েছি, সিঙ্ক মাজা হয়ে গেছে। এবার সিঙ্কটা একটু ভালো করে মুছবো আর বারান্দাটা মুছবো, ব্যাস তাহলে আমার হয়ে যাবে। আর এইদিকে দেখো একটা জিনিস দেখাই, এই যে এদিকে মেয়ে বাড়ির সামনে থেকে রথ গেছিলো, মেয়ে গেছিলো দেখতে, তো ওকে দিয়েছে এই যে রথের জিলেপি আর পাঁপড় ভাজা। তো এই যে রথ মানেই জিলেপি আর পাঁপড় ভাজা। তো এই যে ঘড়িতে এখন সময় 6:30, সন্ধ্যা কিন্তু লেগে গেছে। আর এরা বাইরে এখনো মাঠে খেলছে, এখানে খো খো খেলা হয়। আর এদিকে কিন্তু আমারও সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই যে আমার কিন্তু সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো এবার চলো, এই যে জামা কাপড়গুলো এখনও ভাঁজ করা হয়নি, তো এবার এগুলো ঝটপট করে ভাঁজ করে নিই। তো চলো। তো এই যে সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এবার জায়গাটা জায়গায় সব রাখতে হবে। তো চলো এগুলো সব রেখে নিই আগে জায়গাটা জায়গায়।
গুড ইভিনিং সবাইকে। আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি এখন। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি মেয়ের জন্য দুধ গরম, দুধটা উতলেও গেছে। আর এদিকে বসিয়েছি বরমশাইয়ের জন্য চা। তো মেয়ের জন্য দুধ বিস্কিট, বরমশাইয়ের জন্য চা বিস্কিট আর চানাচুর। এটা নিয়ে আমি এখন ঘরে যাব, তারপরে ওদেরকে দেবো। আর ওদের খাওয়া হলে তারপরে আমি মেয়েকে পড়াতে বসাবো। আর দুধ দেখেই তো মেয়ের দেখবে সেই কি নাক সিটকানো, ওই প্রত্যেকটা বাচ্চাই যেরকম করে দুধ দেখলে, আমার মেয়েও তার ব্যতিক্রম নয়। তো এইভাবেই নাক সিটকাতে সিটকাতে বকে বকে ভুলিয়ে ভালিয়ে মেয়েকে আমি দুধটা শেষ করব। তো আমার এই পুরো ভিডিওটা দেখে তোমাদের যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, আর আমার পাশে থেকো অবশ্যই। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রইল, দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। Love you all and tata, bye.